হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসছি তামারসু মোটরসে। তামারসু Motors second hand bike showroom. Viewers, এখানে রয়েছে সুজুকির কিছু কালেকশন রয়েছে, আপনাদেরকে বলতেছি আমি। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। এই গাড়িটা হচ্ছে 23-এর মডেল, এটা হচ্ছে 23-এর মডেল। আর এইগুলো হচ্ছে সুজুকি জিক্সার নেকেট, এটা হচ্ছে আপনার 24-এর মডেল। আর এটাও 24-এর মডেল, কিন্তু এটা ওই কোনো একটা FZ version 2 রয়েছে গাইস। আর এটা হচ্ছে সুজুকি জিক্সার নেকেট গাইস। এটা হচ্ছে বাজাজ ডিসকভার 125, এটা হচ্ছে 24-এর আপডেট একটা। আর এটা হচ্ছে 23-এর। এ একটা রয়েছে আপনার হলো জিক্সার নেকেট। আর এইদিকে হচ্ছে আপনার হলো জিক্সার SF রয়েছে 24-এর, 23-এর, 23-এর, 24-এর। আর এদিকে একটা ফ্রিজার রয়েছে, ইয়ামাহা ফ্রিজার গাইস। এগুলো হচ্ছে ইয়ামাহা ভার্সন 3 ডিলাক্স, তিনটা রয়েছে অ্যাভেলেবেল, তিনটা কালারে দেখছেন জোস কালার। আর এদিকে রয়েছে ভার্সন 2, তিনটা রয়েছে ব্ল্যাক, ব্লু, ব্লু। আর এদিকে 4B রয়েছে, TVS কোম্পানির 4B দেখেন। আরটা রয়েছে একটা, এর একটা রয়েছে 4B, এখানে একটা রয়েছে 4B, এখানে একটা, এই জোস একটা বাইক হিরো এক্সট্রিম, এর একটা রয়েছে হিরো এক্সট্রিম। এগুলো কিন্তু সব 25-এর আপডেট, 25-এর আপডেট। ওইখানে রয়েছে পালসার NS 160। আর এগুলো হচ্ছে আপনার হোন্ডা এক্স ব্লেড। আর এদিকে কিছু আপডেট বাইক রয়েছে, যেমন ডিসকভারের ভিতরে, মানে বাজাজের ভিতরে ডিসকভার 25, 110, একটা RTR রয়েছে 24-এর মডেল। একটা জোস বাইক TVS rider, TVS rider কালারটা কিন্তু অনেক জোস। পালসার রয়েছে।